সেবামূলক প্রতিষ্ঠান, যেমন বাংলাদেশ রেলওয়ে, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে আপনি যাত্রী পরিবহন থেকে আপনি আয় করবেন, সেই আয় দিয়ে মুনাফা হবে না। আপনি যে গুডস ট্রেন অর্থাৎ মালবাহী ট্রেন, সেই মালবাহী ট্রেন থেকে আয় করবেন আর যাত্রীকে আপনি সেবা দিবেন। এটাই ছিল রেলের কনসেপ্ট। আর আজকে এসে আপনারা দেখছেন সেই রেলকে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে পরিণত করা হচ্ছে। ঢাকা ওয়াসা, সেটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, সেটাকে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে পরিণত করা হচ্ছে। অর্থাৎ কোনটা সেবামূলক প্রতিষ্ঠান, কোনটা বাণিজ্যিক বা কমার্শিয়াল প্রতিষ্ঠান, আজকে আমাদের সরকার এবং রাষ্ট্র আজকে সবকিছুকে ব্যবসায় করে ফেলছে। অর্থাৎ আপনারা দেখেছেন আইএমএফ এর কাছ থেকে সরকার ঋণ নিচ্ছে। এই আইএমএফ এর কাছ থেকে যে সরকার লোন নিচ্ছে, আজকে কয় টাকা লোন নিচ্ছে সরকার আইএমএফ এর কাছ থেকে? আমাদের প্রবাসীরা প্রতি বছর $22 বিলিয়ন আমাদের বিদেশ থেকে আমাদের আমাদের এই তারা পাঠাচ্ছে, যেটা আপনাকে বলছি ফরেন কারেন্সি। আর আমরা মাত্র 100-200 কোটি টাকা, 100-200 কোটি টাকা ডলার ঋণ নেওয়ার জন্য আজকে আইএমএফ এর আমরা শর্ত মানছি। কি শর্ত? যে আমাদের কোনো ভর্তুকি চলবে না, অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস, পানি, এই ধরনের যত ইউটিলিটি আছে, পাবলিক সার্ভিস আছে, এই কোনো পাবলিক সার্ভিসে সরকার কোনো ভর্তুকি দিতে পারবে না। তার মানে কি? তার মানে দাঁড়ায় এই রাষ্ট্রকে ক্রমাগত একটা ব্যবসায়িক গোষ্ঠীর হাতে তুলে দিতে হবে। যে কারণে আপনারা দেখছেন যে আমাদের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সর্বোচ্চ 27,000 মেগাওয়াট, কিন্তু আমাদের বিদ্যুৎ একদিনে সর্বোচ্চ 15 থেকে 16,000 মেগাওয়াট আমাদের বিদ্যুৎ আমরা ব্যবহার করি, আর বাকি 11,000 মেগাওয়াট বসে থাকে। অর্থাৎ প্রায় 37 থেকে 40 ভাগ বিদ্যুৎ আমাদের প্রতিদিন সেটা বসে থাকে, এবং তার জন্য আমাকে ক্যাপাসিটি চার্জ করতে হয়। এবং এই ক্যাপাসিটি চার্জ প্রতি মাসে 20 থেকে 22 হাজার কোটি টাকা আমাকে দিতে হচ্ছে। কাকে দিতে হচ্ছে? সামিট গ্রুপকে। দিতে হচ্ছে কাকে? ইউনাইটেড গ্রুপকে। দিতে হচ্ছে কাকে? বেক্সিমকো গ্রুপকে। দিতে হচ্ছে কাকে? ওরিয়ন গ্রুপকে। দিতে হচ্ছে কাকে? আমার বিভিন্ন কোম্পানিকে আমার এই টাকাটা দিতে হচ্ছে। অর্থাৎ বসিয়ে বসিয়ে অলস আমি বিদ্যুৎ কেন্দ্র টাকা গুনছি। এখন বলা হচ্ছে সরকার ভর্তুকি প্রত্যাহার করবে। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে মেট্রো রেলের এই যে ভাড়া বৃদ্ধি করার সিদ্ধান্ত, ইতিমধ্যে আমরা আমাদের দল বাসদের পক্ষ থেকে এই আন্দোলন আমরা শুরু করেছি। বাম জোট ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছে। আমরা বলতে চাই, বাম গণতান্ত্রিক জোট আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আগামীতে ওই মতিঝিল, ফার্মগেট, কারওয়ান বাজার সহ সমস্ত স্টেশনে যে যাত্রীরা আছেন, যারা চলাচল করেন, আমরা সেই যাত্রীদেরকে যুক্ত করে আমরা বাম জোটের পক্ষ থেকে আমরা কর্মসূচি পালন করব। এবং এর মধ্যেও যদি সরকার বা মেট্রো রেল কর্তৃপক্ষ কিংবা এনবিআর তাদের এই ঘোষণা থেকে তারা না সরে আসে, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা প্রয়োজনে ওই আগারগাঁও এনবিআর কার্যালয় আছে কিংবা সড়ক পরিবহন মন্ত্রণালয় আছে কিংবা মেট্রো রেল কর্তৃপক্ষ আছে, আমরা তাদেরকে ঘেরাও করতে বাধ্য হব। আমরা পরিষ্কার করে বলতে চাই, মেট্রো রেলটি গণপরিবহন, এটা জনগণের টাকায় তৈরি হয়েছে। এটা শেখ হাসিনা কিংবা ওবায়দুল কাদের সাহেব এটার জন্য টাকা ব্যয় দেননি। এই টাকা সম্পূর্ণ দিয়েছি আমরা, একজন রিক্সা চালক, একজন হকার, একজন বাসে যিনি যাচ্ছেন, আমরা যারা আছি সমস্ত মানুষ, এদেশের 17 কোটি মানুষের টাকায় এই মেট্রো রেল তৈরি হয়েছে। আর সেই মেট্রো রেলকে আপনি উচ্চবিত্তদের পরিবহনে পরিণত করবেন, সেটা আমরা জনগণ হতে দিতে পারি না। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ভাড়া বৃদ্ধির যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং বাম গণতান্ত্রিক জোট আমরা সেটা রুখব, প্রতিরোধ করব। আমরা জনগণকে সেখানে আমরা এগিয়ে এসে আহ্বান জানাই। একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশ যখন স্বাধীন হয়নি, পাকিস্তান আমলেও বাংলাদেশের ছাত্ররা সমস্ত গণপরিবহন, বাস, ট্রেন, লঞ্চ, এমনকি বিমানে পর্যন্ত তারা হাফ ভাড়া পেয়েছিল। আর আমরা দেশ স্বাধীন করলাম, স্বাধীন দেশের সরকাররা ক্ষমতায় এসে তারা আমরা দেখলাম এখানে একটা ব্যবসায়িক গোষ্ঠীতে পরিণত হলেন। তারা কি করলেন? তারা এখানে আমাদের হাফ ভাড়া তুলে নিলেন। এখন আমাদের ছাত্রদেরকে বাসে আমাদের হাফ ভাড়া দেওয়ার জন্য আন্দোলন করতে হয়, জীবন দিতে হয়, জীবন দিয়ে লড়াই করে আমাদের হাফ ভাড়া আদায় করতে হয়। ট্রেনে আমরা এখনো হাফ ভাড়া পাই না, বিমান তো দূরের কথা, লঞ্চ তো দূরের কথা। আমরা বলতে চাই, আমাদের বাস, ট্রেন, লঞ্চ সহ বিমান সহ সর্বত্র আমাদের শিক্ষার্থীদেরকে হাফ ভাড়া দিতে হবে। একই সাথে আমরা বলতে চাই, মালয়েশিয়াতে যান যারা, কুয়ালালামপুরে আপনারা যান, ওখানে একজন ছাত্র 600 থেকে 700 রিঙ্গিত খরচ করলে পুরো মাসের টাকা তিনি পেয়ে যান, টিকিট পেয়ে যান, যে টিকিট দিয়ে অর্থাৎ হাফ ভাড়ায় তিনি গোটা মালয়েশিয়াতে ভ্রমণ করতে পারেন, কুয়ালালামপুরে ভ্রমণ করতে পারেন। আমরা বন্ধুগণ, আমরা বলতে চাই, অথচ আমরা কি দেখি, আমাদের বাসের মধ্যে কন্ট্রাক্টররা বলে শুক্রবার দিন কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা, কেন হাফ ভাড়া নিব? এই তর্ক কিন্তু আমাদেরকে প্রতিদিন ফেস করতে হয়। বাসের কন্ট্রাক্টরদের সাথে আমাদের ছাত্রদেরকে এটা প্রতিদিন ফেস করতে হয় যে শুক্রবার তো শিক্ষা প্রতিষ্ঠান খোলা না, তাহলে ভাই কেন হাফ ভাড়া? আমরা বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান খোলা কি বন্ধ না, একজন শিক্ষার্থী প্রাইভেটে যাচ্ছেন, টিউশনিতে যাচ্ছেন, যেখানেই যাক না কেন তার খরচ হাফ থাকতে হবে। ফলে আমরা বলতে চাই, এই রীতি মেট্রো রেলে চালু করতে হবে, আমরা পরিষ্কার করে বলতে চাই। ফলে প্রকৃত অর্থে মেট্রো রেলকে গণপরিবহনে পরিণত করতে হবে, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং আমরা পরিষ্কার করে বলেছি, এনবিআর ওই 1,70,00,000 মানুষকে আপনি করের আওতায় না এনে তাদেরকে করের বাইরে রাখছেন, আর আমার জনগণের উপর আপনি চাপাচ্ছেন, জনগণের উপর বোঝা চাপিয়ে, করের বোঝা চাপিয়ে আপনি সেখানে আপনি আমার মানে কি বলে, আমার যে আয় বাড়ছে না অথচ আমার ব্যয় বাড়াচ্ছেন, এই যে নীতি, ফলে সরকারের, এনবিআর এর কিংবা এই সমস্ত কর্তৃপক্ষ যারা আছে, যারা গণবিরোধী অযৌক্তিক যে সিদ্ধান্ত নিচ্ছেন, যে স্বৈরাচারী সিদ্ধান্ত নিচ্ছেন, আমরা তা প্রত্যাহার করার আহ্বান জানাই। এবং একই সাথে বলতে চাই, আসুন বন্ধুগণ, আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আগামী দিনে এই মেট্রো রেলের ভাড়া বৃদ্ধির যে সিদ্ধান্ত, এনবিআর কর্তৃক যে ঘোষণা এবং মেট্রো রেলকে গণপরিবহনের পরিবর্তে এটাকে যে একটা মুষ্টিমেয় 5 ভাগ 3 ভাগ মানুষের পরিবহনে পরিণত করার যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। একই সাথে আজকে জনজীবনে যে নাভিশ্বাস উঠেছে, আজকে মূল্য বৃদ্ধির কষাঘাত।